সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো ইরানের সামরিক সক্ষমতা নিয়ে এক বিস্ময়কর তথ্য। কেবল নিজের দেশেই নয়, বরং মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আফ্রিকা, রাশিয়া, এমনকি চীন পর্যন্ত ইরান গড়ে তুলেছে গোপন ও প্রকাশ্য অস্ত্র কারখানা। এই কারখানাগুলো থেকে তৈরি হচ্ছে ড্রোন, মিসাইল, ট্যাঙ্ক, আর্টিলারি এবং নানান ধরনের আধুনিক যুদ্ধাস্ত্র। কিভাবে ইরান এত বড় নেটওয়ার্ক তৈরি করেছে এবং এর প্রভাব পড়ছে বিশ্বের নিরাপত্তা ও রাজনীতিতে, সব জানাবো আজকের প্রতিবেদনে। আজকের এই বিশেষ প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ইরানের সামরিক সক্ষমতা এবং তাদের বিশ্বজুড়ে বিস্তৃত অস্ত্র কারখানার নেটওয়ার্ক। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। শুরু করতে যাচ্ছি ভিডিওর মূল পর্ব। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ইরান নিজের দেশের পাশাপাশি সুদান, সিরিয়া, ইয়েমেন, রাশিয়া, চীন, ভেনিজুয়েলা ও তাজিকিস্তান পর্যন্ত অস্ত্র কারখানা গড়ে তুলেছে। এই কারখানাগুলোতে তৈরি হচ্ছে drone, specially Shahed 131, Shahed 136, Mohajer 6, Arash 2, ballistic missile, Fatah 110, Zulfiqar, Khaibar Shekan, tank, armoured vehicle, artillery ও গোলাবারুদ। আজকের প্রতিবেদনে আপনাদেরকে কারখানার অবস্থান, উৎপাদন ক্ষমতা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং কেন এই অস্ত্র কারখানা বর্তমানে আমেরিকা এবং ইসরায়েলের জন্য হুমকি হতে পারে তার বিস্তারিত বর্ণনা করছি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে রয়েছে Iran Aviation Industries Organization, Defence Industries Organization এবং অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন। দেশ জুড়ে প্রায় শতাধিক কারখানায় তৈরি হয় ফাতাহ 110, জুলফিকার, খাইবার শেখান এইসব ধরনের ব্যালিস্টিক মিসাইল। এছাড়া Shahed 131, Shahed 136, Mohajer 6, Mohajer 10 drone, এছাড়া আরাশ 2 কামিকাজি ড্রোন, T-72 ট্যাঙ্কের ইরানি সংস্করণ, এছাড়াও ছোট বিভিন্ন অস্ত্র ও গোলাবারুদ। স্থানীয় উৎপাদন ক্ষমতা বছরে প্রায় 10 থেকে 15 হাজার ড্রোন এবং শত শত মিসাইল বানাতে সক্ষম ইরানের এই সমস্ত সামরিক শিল্প কারখানাগুলো। সুদানে অবস্থিত ইয়রমুখ অস্ত্র কারখানায় ইরান মূলত কি কি ধরনের প্রোডাক্ট উৎপাদন করে? খার্তুমে অবস্থিত ইয়ারমুক মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স 1990-এর দশকে ইরানের সহায়তায় প্রতিষ্ঠিত হয় এই কমপ্লেক্স। এখানে উৎপাদন করা হয় tank, armoured vehicle, rocket, bullet, pistol এবং আর্টিলারি শেল। 2012 সালে ইসরায়েলি বিমান হামলায় ভয়াবহ ক্ষতি হয়েছিল, কারণ অভিযোগ ছিল এটি হামাস সহ বিভিন্ন গোষ্ঠীকে অস্ত্র সরবরাহ করছে। খার্তুমে অবস্থিত ইয়ারমুক মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সেও অনেক ইরানি বিশেষজ্ঞরা কর্মরত রয়েছেন। ইরান সিরিয়ায় ড্রোন ও মিসাইল অ্যাসেম্বলি কারখানা স্থাপন করেছে। প্রধানত হিজবুল্লাহ এবং সিরীয় মিলিশিয়াদের জন্য অস্ত্র উৎপাদন করা হয় এখানে। ইসরায়েল প্রায় নিয়মিতভাবে এসব স্থাপনায় বিমান হামলা চালায়। ড্রোন প্রযুক্তি ও রকেট অ্যাসেম্বলি এই কারখানাগুলোর মূল লক্ষ্য। রাশিয়ার তাতারস্তান অঞ্চলে এলাবুগা Drone Factory স্থাপন করে যৌথভাবে ইরান এবং রাশিয়া। যদিও বর্তমানে ইরান এই ড্রোন কারখানায় সব ধরনের কাঁচামাল সাপ্লাই বন্ধ করেছে, কারণ রাশিয়া তাদের দেয়া কথা রাখেনি, বরঞ্চ ইরানের সাথে তারা প্রতারণা করেছে। ইরানি প্রযুক্তিতে এখানে তৈরি হচ্ছে শাহেদ সিরিজের ড্রোন। বার্ষিক উৎপাদন ক্ষমতা 6000 ইউনিট। 2024 সালের এপ্রিল থেকে ইতিমধ্যেই প্রায় 5000 ড্রোন তৈরি করেছে রাশিয়া। এই ড্রোন ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। বর্তমানে এই ড্রোন উৎপাদন ইরান সম্পূর্ণরূপে পরিত্যাগ করেছে, আর রাশিয়া এখন নির্ভরশীল চায়নার উপর। একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান চীনের সঙ্গে যৌথভাবে ড্রোন উৎপাদন ও গবেষণার কাজ করছে। বিশেষত শাহেদ 136 এবং নতুন কামিকাজি ড্রোনের ভেরিয়েন্ট নিয়ে পরীক্ষা চলছে। আনুষ্ঠানিকভাবে স্বীকার না করা হলেও চীনের ড্রোন বাজারে ইরানি প্রযুক্তির প্রভাব ক্রমশ বাড়ছে।
আর চীনে ইরানের এই ড্রোন কারখানার তৈরি করার একটিমাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে কোনো কারণে ইসরায়েল এবং আমেরিকা বা ইউরোপিয়ান ইউনিয়নের যে কোনো আক্রমণ চলা সত্ত্বেও ইরান যাতে তার ড্রোন উৎপাদন এবং সেই সাথে সাথে অন্যান্য অস্ত্রর উৎপাদন বন্ধ না হয় এবং সামরিক ক্ষেত্রে তার ড্রোন এবং অস্ত্রের চাহিদা যেন পূরণ করতে পারে, এই জন্য চীনে বিশাল এক ড্রোন ফ্যাক্টরি গড়ে তুলেছে ইরান। আর চীন সরকার সার্বিকভাবেই ইরানকে সাহায্য করছে, কারণ এতে চীনেরও লাভ রয়েছে। ইরানের সাথে চীন যৌথভাবে ড্রোন প্রযুক্তি উন্নয়নে কাজ করে যাচ্ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী সম্প্রতি বলেছেন, আমরা কয়েকটি দেশে অস্ত্র কারখানা গড়ে তুলেছি। যদিও সব দেশের নাম সম্পূর্ণরূপে বা পরিপূর্ণভাবে প্রকাশ করেননি তিনি, কিন্তু বিশেষজ্ঞদের মতে তাজিকিস্তানে ড্রোন অ্যাসেম্বলি ইউনিট থাকতে পারে, ভেনিজুয়েলায় ছোট অস্ত্র ও ড্রোন সহযোগিতার অলরেডি প্রমাণ রয়েছে। তাজিকিস্তানে সম্প্রতি ইরান তৈরি করেছে নতুন একটি ড্রোন কারখানা। যদিও এখন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে এর কোনো ফুটেজ পাওয়া যায়নি, কিন্তু ইরানের সামরিক কর্মকর্তাদের মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এছাড়াও খোদ ল্যাটিন আমেরিকার ভেনিজুয়েলায় ইরানের যৌথ একটি অস্ত্র তৈরি কারখানা রয়েছে। আর ভেনিজুয়েলার সেই কারখানাতে তৈরি করা হয় ছোট অস্ত্র, যেমন পিস্তল, বুলেট, এ ধরনের অস্ত্র থেকে শুরু করে ড্রোন, সবকিছুই। আর এজন্যই ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলা আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু ভেনিজুয়েলার নেতাও কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন, ভেনিজুয়েলা ৪৫ লক্ষেরও বেশি আর্মি সোলজার্স এবং সেই সাথে সাথে ইরানকে নিয়ে সর্বদা প্রস্তুত। তার শক্তি আরো বৃদ্ধি পেয়েছে যখন রাশিয়া এবং চীন একযোগে বলেছে তারাও ভেনিজুয়েলার সাথে রয়েছে। ইরানের এসব কারখানা মূলত তিনটি উদ্দেশ্যে কাজ করে। নাম্বার 1, নিজেদের মিত্র গোষ্ঠীকে অস্ত্র দেয়া, যেমন Hezbollah, Houthi, Syrian militia. Number 2, বিদেশি মিত্র দেশকে শক্তিশালী করা, যেমন রাশিয়া, ভেনিজুয়েলা, চীন। এবং নাম্বার 3, আন্তর্জাতিক চাপ এড়ানো। নিজের সীমান্তের বাইরে কারখানা থাকলে আক্রমণের ঝুঁকি কমে। বিগত জুন মাসে যখন ইসরায়েল এবং আমেরিকা একযোগে ইরানে আক্রমণ করেছিল, এই আক্রমণের ফলে ইরানের যথেষ্ট ক্ষয়ক্ষতি হলেও ইরানের অস্ত্র তৈরির সক্ষমতা কিন্তু কমেনি। এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ইরানের বাইরেও বিভিন্ন দেশে ইরানের অস্ত্র কারখানা রয়েছে। তাই যুদ্ধ চলাকালীন সময়ে ইরান কোনো কারণে তার অস্ত্র কারখানা বন্ধ রাখতে বাধ্য হলেও বাইরের রাষ্ট্রগুলোতে তার যে কারখানা রয়েছে সেখান থেকে তার অস্ত্রের যোগান চলমান থাকবে।
সাম্প্রতিক সময়ে প্রকাশিত ইরানের এই অস্ত্র কারখানাগুলোর সক্ষমতা নিয়ে আন্তর্জাতিক মহলে কি কি প্রতিক্রিয়া চলছে, চলুন আমরা সেগুলো একটু দেখে নেই। শুরুতেই ইসরায়েল। ইসরায়েল নিয়মিত সিরিয়ার কারখানায় হামলা চালায়। তারা পূর্বেও করেছে এবং এখনো করছে, কিন্তু পরিপূর্ণভাবে তারা এই কারখানার ক্ষতি সাধন করতে পারেনি। আমেরিকা। আমেরিকা ইরানকে বিশ্বের অন্যতম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক রাষ্ট্র বলে সতর্ক করেছে। আমরা সবাই জানি বর্তমান বিশ্বে অস্ত্র রপ্তানিকারক রাষ্ট্রগুলোর মধ্যে নাম্বার ১-এ রয়েছে আমেরিকা। জাতিসংঘ। জাতিসংঘ একাধিকবার নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু কার্যত কোনো কাজ হয়নি। তারা কোনোভাবে ইরানের এই গতিশীলতাকে রুখে দিতে পারেনি। ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন বরাবরই ইরানের বিপক্ষে কাজ করে এবং তারা ইরানকে দমানোর জন্য বিভিন্ন ধরনের স্যাংশন দিয়েও ইরানকে কোনোভাবেই দমাতে পারেনি। চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া। চীন এবং রাশিয়া ইরানকে প্রযুক্তিভাবে সাহায্য করছে। যদিও বর্তমান সময়ে রাশিয়ার প্রতারণার জন্য ইরান রাশিয়াকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলছে, কিন্তু চীনের সাথে ইরানের সখ্যতা পূর্বের চাইতে আরো বৃদ্ধি পেয়েছে। এবং সেই সাথে সাথে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তিনি ঘোষণা দিয়েছেন, যদি আমেরিকা ইরানে আবার আক্রমণ করে তাহলে উত্তর কোরিয়া ইরানের সঙ্গেই থাকবে। বন্ধুগণ, ইরান কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং আফ্রিকা, রাশিয়া, এমনকি এশিয়ার ভেতরে এক বিস্তৃত অস্ত্র কারখানার নেটওয়ার্ক গড়ে তুলেছে। সেই সাথে সাথে ইরানের থাবা থেকে মুক্ত নয় খোদ আমেরিকা, কারণ ল্যাটিন আমেরিকার ভেনিজুয়েলাতেও ইরানের অস্ত্র কারখানা রয়েছে। ইরানের এই বিস্তৃত অস্ত্র কারখানাগুলোর কারণেই ইসরায়েল এবং আমেরিকা বর্তমানে নিজেদের অস্তিত্বের জন্য একমাত্র হুমকি মনে করছে ইরানকে। কারণ একমাত্র ইরানই পারে বর্তমান পৃথিবীতে চলমান যত অত্যাচার এবং নিপীড়ন রয়েছে সেগুলোর প্রতিবাদ করা এবং উপযুক্ত শাস্তি দেওয়া। আগামী দিনে ইরানের এই সামরিক সক্ষমতা বিশ্বকে কতটা শান্তিময় করে তুলতে পারে তা সময়ই বলে দিবে।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকার দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।